তো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আব্দুল মতিন ভাই আসছে। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি আহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। আমার সরোয়ার ভাই তো মনে হয় খাতা কলম নিয়ে বসছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, এটাই নিয়ম।
আমরা নোটবুক নিয়ে বসছি স্যার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখি ভালো, এটাই নিয়ম। শোনেন, বিষয়টা হলো যে আমরা কি শিখতেছি। আচ্ছা আমরা বলি, আমরা যে শুরু করতেছি তো মনে করেন 9টা 5 6 বাজে, 6 বাজে। আমরা জাস্ট আধা ঘন্টা ব্যাকরণটা পড়বো, আধা ঘন্টা পড়বো, বাকি আধা ঘন্টা আমরা কোরআনের মধ্যে রাখবো। কোরআনের থেকে আবার ব্যাকরণ বের করে করে আমরা এটা বিশ্লেষণ করব, যেগুলো আমাদের জানা উচিত। এটা ভালো হবে, এটাকে দুইটা ভাগ করলে ভালো হয়। আচ্ছা তো দেখেন, আমরা বলছি যে তিন বর্ণ বিশিষ্ট আরবি ক্রিয়া, আরবিতে যতগুলো ক্রিয়াবাচক শব্দ আছে তার অধিকাংশ অর্থাৎ 98%, 99% হলো তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়াবাচক শব্দ, অন্য শব্দ না, অন্য শব্দ না, ক্রিয়াবাচক শব্দ। তবে আমি মাঝে মাঝে একা একা ভাইবা ভাইবা চিন্তা করে দেখছি, শুধু ক্রিয়াবাচক শব্দ কেন, এমনি নর্মাল শব্দ সাধারণত দেখা যায় তিন বর্ণ বিশিষ্ট। যেমন বাহার, বাহার মানে সাগর, এটা তো আর ক্রিয়ার থেকে আসে নাই। জাবাল মানে পাহাড়, পাহাড় পাহাড় জিবালুন, পাহাড় তো আর ক্রিয়ার থেকে আসে নাই। সামাউন মানে আকাশ, তিন অক্ষর বিশিষ্ট, এটা তো তিন ক্রিয়ার থেকে আসে নাই। আরদুন মানে পৃথিবী, পৃথিবী দেখেন পৃথিবী তো আর ক্রিয়ার থেকে তৈরি হয় নাই, তাই না? এটা এগুলো অরিজিনাল শব্দ। তো তার মানে বোঝা যাচ্ছে যে সাধারণ শব্দ যেগুলো তারও অনেকগুলোই তিন বর্ণ বিশিষ্ট। আচ্ছা, তবে ক্রিয়াবাচক শব্দ যেহেতু আমরা পড়তেছি, আমরা তিন আরবিতে যতগুলো ক্রিয়াবাচক শব্দ আছে সেগুলো তিন বর্ণ বিশিষ্ট, 98%, 99%। তা আমরা তো ইনশাল্লাহ ইতিমধ্যে কোরআনের অনেক অনেক জিনিসই পড়ছি। তো দেখেন কয়টা শব্দ আমরা চার বর্ণ পাইছি, কয়টা? এই ওয়াস ওয়াসা, জাহা জাহা, ঝাল ঝালা, এইরকম কিছু শব্দ পাইছি, আর বাকি সবই কিন্তু তিন বর্ণ বিশিষ্ট। এই তিন বর্ণ বিশিষ্ট, তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ার সাথে অতিরিক্ত অক্ষর সামনে, মাঝখানে, এমনকি পেছনে যুক্ত হইয়া এক সিঙ্গেল ওয়ার্ড, সিঙ্গেল অক্ষর যুক্ত হইয়া অথবা প্যাকেজ আকারে অক্ষর যুক্ত হইয়া একটা নতুন নতুন শব্দ, নতুন নতুন শব্দের প্যাটার্ন তৈরি করে, আর সেই নতুন শব্দ তৈরি করলে নতুন অর্থ প্রকাশ করে, নতুন নতুন অর্থ হয়ে যায়। তো সেগুলোই আমরা পড়তেছিলাম। তা আমরা তিন অক্ষর বিশিষ্ট শব্দ এটা পড়তে গিয়া, তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়াগুলো পড়তে গিয়ে বলছিলাম যে তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়া যেগুলো নাসারা, ফাতাহা, দরাবা, সামিয়া, কারুমা, এগুলো পাঁচটা দলে বিভক্ত, পাঁচটা গ্রুপে বিভক্ত, পাঁচটা ভাগে বিভক্ত, যে যে নামে বলেন। নাসারা ইয়ানসুরু, ফাতাহা ইয়াবতাহু, দরাবা ইয়াদরিবু, সামিয়া ইয়াসমাউ, কারুমা ইয়াকরুমু। মানে এক একটা এক এক রকম হয়ে হয়, এক এক গ্রুপের নিয়ম নীতি আলাদা আলাদা। আচ্ছা, এই নিয়মগুলোই পুরা আরবিতে, পুরা কোরআনে আমাদের মানে আমরা সামনে পাবো ইনশাল্লাহ। আচ্ছা, এর মধ্যে পড়তেছিলাম এই এক অক্ষর তিন অক্ষর বিশিষ্ট অতীতকালের ক্রিয়া যখন দুই নম্বর Form হয় তখন মাঝখানের অক্ষরটা ডাবল হয়ে যায়, কতালা হয়ে যায় কত্তালা, নাজালা হয়ে যায় নাজালা, বা হ্যাঁ সদাকা হয়ে যায় সদ্দাকা, কাজাবা হয়ে যায় কাজাবা। এবং এগুলো যখন বর্তমান কাল হয়, বর্তমান কাল হইতে গেলে আমরা জানি যে অক্ষর যখন চারটা হয়ে যায়, চার অক্ষর বিশিষ্ট ক্রিয়া যখন বর্তমান কালে রূপ নেয় তখন আমাদের বর্তমান কালের যে চারটা চিহ্ন আছে, চারটা চিহ্ন আছে, আলিফ তা ইয়া নুন, আলিফ তা ইয়া নুন, হ্যাঁ, বেনিয়া সহ কলা, এরকম মনে রাখেন। এই চারটা চিহ্নের প্রত্যেকটার উপরে পেশ হয়ে যায়। কত্তালা হয়ে যায় ইউ কত্তিলু, নাজ্জালা হয়ে যায় ইউ নাজ্জিলু, হ্যাঁ, সদ্দাকা হয়ে যায় ইউ সদ্দিকু, কাজ্জাবা হয়ে যায় ইউ কাজ্জিবু। দেখলাম আমরা কালকে কয়েকদিন পড়লাম। তারপর এরপরে আমরা পড়ছিলাম তিন নম্বর Form, ক্রিয়ার তিন নম্বর Form আমরা পড়তেছিলাম। তিন নম্বর, এটা দেখা যায় না, আচ্ছা আচ্ছা, মনে করেন তিন নম্বর Form আমি এখানে লিখি, এটা তিন নং Form পড়তেছিলাম, তিন নং যেখানে দেখা যায় সেখানে তিন নং Form আমরা পড়তেছিলাম। কি পড়তেছিলাম? বলছিলাম কতালা হয়ে গেছে কতালা, কাপের পরে আলিফ আসছে কতালা, কতালা, এটাও চার অক্ষর বিশিষ্ট শব্দ। শুধু এই ফর্মুলাটা মনে রাখবেন, এটাও চার অক্ষর বিশিষ্ট শব্দ। কতলা, তাহলে বর্তমান কাল কি? ইউ কতিলু, তাই না? আচ্ছা, জাহাদা হবে ইউ জাহিদু, নাফাকা ইউ নাফিকু, সাবাকা ইউসাবিকু, এরকম বারাকা ইউবারিকু, জাদালা ইউজাদিলু, কাতাবা ইউকাতিবু। অর্থাৎ চার অক্ষর বিশিষ্ট ক্রিয়া যখন হয়ে যায় তখন প্রত্যেকটা বর্তমানকালের চিহ্নের প্রত্যেকটার উপরে পেশ এসে যায়। তো আমরা 3 নম্বর ফর্ম আমরা গতদিন একটু ধারণা নিয়েছিলাম। এখন আমরা এই 4 নম্বর ফর্ম কি করে হয় এটা আমরা দেখি একটু। 4 নম্বর ফর্ম কেমন করা হয়। আচ্ছা, এটা এখান থেকে আমি মুছি, এটা মুছে ফেলি। আচ্ছা, মুছে ফেলি, এটা এটা এটা। আচ্ছা, ক্রমে আগাবো, ক্রমে মুছবো, অসুবিধা নেই। আচ্ছা, তো আমরা 4 নম্বর ফর্মের বৈশিষ্ট্য হলো ফালার সামনে আপনি আলিফ দিবেন, আফ আলা, আফ আলা। তো সেরকম শব্দ হবে এই নাজালার সামনে নুন ঝা লাম, নাজালা। নাজালার সামনে দেব কি আমরা আলিফ। আলিফ দিলে কি হবে? আনঝালা, আনঝালা। আমরা নাজালার সামনে কি কি অক্ষর যুক্ত করলাম? আলিফ, আলিফ। এই আলিফ দিলে আনঝালা হয়ে গেল, আনঝালা। আনঝালা মানে সে প্রেরণ করেছিল। হ্যাঁ, নাজালা সে নিজে নেমে এসেছিল, আনঝালা, আনঝালা সে অন্যকে বা অন্য জিনিস পাঠাইছিল, ঠিক আছে। আনঝালা, আনঝালা সে প্রেরণ করেছিল। তো আনঝালার অক্ষর সংখ্যা 4টা। কয়টা? 4টা, 1 2 3 4, আনঝালা। তো আনঝালা তাহলে বর্তমান কাল কি হবে?
ইউয়ানজিলু।
ইউয়ানজিলু না? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, লাল কালি পুরোটা লিখলাম কেন? এটা তো ভুল করলাম। আচ্ছা,
ইউনজিলু।
আসলে ওই যে আচ্ছা, আমার রিয়াজ ভাই যে বলছে ইউয়ানঝিলু, ওটাই হওয়ার কথা ছিল, ইউয়ানঝিলু হওয়ারই কথা ছিল। কিন্তু আমরা জানি আরবি হলো মেলোডিয়াস ভাষা, সুন্দর ভাষা, খুব সুসমঞ্জস্য ভাষা, কি বলে ছন্দের ভাষা, তালের ভাষা, লয়ের ভাষা। হ্যাঁ, তো এই জন্য ইউয়ানঝিলু শুনতে ভালো শোনা যায় না, এই জন্য হয়ে গেছে ইউনঝিলু। ইউনঝিলু সে পাঠিয়ে দেয় বা দিবে। এই ঠিক আছে? ইউনঝিলু সে পাঠিয়ে দেয় বা দিবে। আনঝালা, আনঝালা এটা শব্দটা ছিল নাঝালা, এখানে শব্দটা এক অতীতকালে ছিল নাঝালা। নাঝালার সামনে আমরা আলিফ দিছি, নান ঝালা, নাঝালার সামনে আমরা আলিফ দিছি, হয়ে গেছে আনঝালা, সে প্রেরণ করেছিল। আনঝালা, আনঝালা সে প্রেরণ করেছিল। আনঝালা, আনঝালার বর্তমান কাল কি হবে? ইউনঝিলু, সে প্রেরণ করে বা সে পাঠায় বা পাঠাবে, তাই না? ইউনঝিলু, আনঝালা ইউনঝিলু। এখন আমি বলছি যে যখন নির্দেশ তৈরি হবে, যখন নির্দেশ তৈরি হবে তখন এই দুর্বল অক্ষর যদি থাকে, দুর্বল অক্ষর ঝরে পড়ে যাবে। বসন্তের শুকনা পাতার মতো গাছের থেকে যেমন পাতা পড়ে যায়, যখন নির্দেশ তৈরি হবে সাধারণত দুর্বল কোনো অক্ষর থাকবে না। তাহলে ইয়া হলো এখানে দুর্বল অক্ষর, তাই না? ইয়া দুর্বল অক্ষর কয়টা? তিনটা, আলিফ ওয়া ইয়া, আলিফ ওয়া ইয়া। তো ইয়া আমি কেটে দিলাম, ইয়া আমি কেটে দিলাম। তাহলে ইয়া যদি আমি কেটে দেই, এখন যেহেতু নুনের একটা শব্দে নাঝালার প্রথমেই নুন, নুনের উপরে সুকুন আছে বা জজম আছে, প্রথমেই যখন সুকুন বা জজমালা অক্ষর থাকে সেইটা আরবিতে উচ্চারণ করা যায় না, একটা সাহায্যকারী লাগে। তখন আনঝালা ইউনঝিলু, তখন আমি ওই যে আলিফ, এই যে আলিফটা তার জবর সহ আমি নিয়ে আসব, আলিফ তার জবর সহ নিয়ে আসব, আলিফটাকে তার জবর সহ আমি নিয়ে আসলাম। কি হলো জিনিসটা? কি হলো? আর হুবহু যা আছে তাই, আর হুবহু যা আছে তাই। আন, নুনের পরে সুকুন আছে, নুনের উপরে সুকুন আছে, ঝায়ের নিচে জের আছে, আর লামের শেষে সবসময় জজম হবে। আনঝিল প্রেরণ করো, আনঝালা সে প্রেরণ করেছিল, ইউনঝিলু সে প্রেরণ করে, নির্দেশ কি হবে? আনঝিল প্রেরণ করো। আচ্ছা, এখন একটু শিখতে শিখতে যাই। সেটা হলো আনঝালা সে প্রেরণ করেছিল, সে প্রেরণ করে বা করবে ইউনঝিলু। আচ্ছা, তুমি যদি তুমি প্রেরণ করো বা করবে তুনঝিলু, তুনঝিলু। আমি প্রেরণ করি বা করব উনঝিলু। আমরা প্রেরণ করি বা করব নুনজিলু, নুনজিলু। তাহলে এবং আমরাও এখন একটা ধারণা করতে পারি যে ইউনজিলুর বহুবচন ইউনজিলুনা, ইউনজিলু ইউনজিলুনা, তুনজিলু তুনজিলুনা, উনজিলু নুনজিলু, উনজিলু নুনজিলু। আচ্ছা, এখন আনজালা ইউনজিলু নির্দেশ হয়ে গেল কি? নির্দেশ তৈরি হলো আনঝিল, আনঝিল। সেই বোঝানোর জন্য সেই কথা বলি কি, মানে সেই তুলার থেকে সুতা, সুতার থেকে আমি কাপড় তৈরি করলাম, তাই না? অর্থাৎ দুধের থেকে ছানা, ছানার থেকে মিষ্টি তৈরি হবে, অর্থাৎ বর্তমান কালের চেহারার থেকে নির্দেশ তৈরি হবে। এই হলো মূল কথাটা। আনজালা ইউনজিলু আনঝিল, প্রেরণ করো। যদি বলি তোমরা প্রেরণ করো, বহুবচন আনজিলু, আর উনা আর হবে না, এখানে আর উনা হবে না, আনজিল আনজিলু। আচ্ছা, নেগেটিভ কি হবে? নেগেটিভে নিষেধে আসবে লা, লা তুনজিল, লা তুনজিল, অর্থাৎ তুমি প্রেরণ করো না। লা, এ তা এসে পড়বে এখানে, তা এখানে তা এসে পড়বে, লা, লা তুনজিল, লা তুনজিল, তুমি প্রেরণ করো না। লা তুনজিল বহুবচন কি হবে? লা তুনজিলু, তোমরা প্রেরণ করো না। আচ্ছা, যিনি প্রেরণ করেন শব্দের সামনে কর্তা বিশিষ্টে কি আসবে? মিম এসে পড়বে, মিম, মিম আসবে, মিমের পরে মুনঝিল, যিনি প্রেরণ করেন মুনঝিল, মুনঝিল, হ্যাঁ মুনঝিল। কর্ম হলো মুনঝাল আর ইনঝাল। আচ্ছা, তাহলে মুনঝিল, মুনঝাল, মুনঝাল, আর ক্রিয়া বিশেষ হবে ইনঝাল, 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 ইনঝাল। আচ্ছা, এখন মনে করেন একটা শব্দ আমরা আমাদের এটা দিয়ে শিখতে একটু সুবিধা হবে, যেমন আসলামা, আসলামা, আসলামা আসলে সালিমা, সালিমা সে নিরাপদ হয়েছিল, এরকম অর্থটা। আচ্ছা, আমরা এক নম্বর ফর্মের আমরা ওই অর্থ খুঁজতে বেশি যাব না, কারণ এগুলোর সাথে যখন ফর্ম চেঞ্জ হয়ে যায় তখন নিজেরা অর্থ ব্যাপক চেঞ্জ হতে পারে। আচ্ছা, আসলামা সে আত্মসমর্পণ করেছিল, নিজেকে সমর্পণ করেছিল, নিজেকে সোপর্দ করেছিল। আসলামা, আসলামা, আসলামার যদি অতীতকালগুলা পড়ি তাহলে আমাদের কিছুটা ই হবে। আসলামা, আসলামা, আসলামু, আসলামাত, আসলামাতা, আসলামনা, আসলামতা, আসলামতুমা, আসলামতুম, আসলামতি, আসলামতুমা, আসলামতুন্না, আসলামতু, আসলামনা, আসলামনা। আসলামার বর্তমান কাল হলো কি হবে ভাই? তখন ইয়ার উপরে কি হবে? ইয়ার উপর পেশ হবে না? ইয়ার উপর পেশ হবে, তায়ের উপরে পেশ হবে, আলিফের উপরে পেশ হবে, নুনের উপর পেশ হবে। এই তো কথা, তাই না? প্রত্যেকটা বর্তমান কালের চিহ্নের উপরে পেশ হবে। আসলামার বর্তমান কাল কি হবে? ইউসলিমু, ইউসলিমু, ইউ আসলিমু না, ইউসলিমু।
ইউসলিমু।
ওই যে বললাম ইউসলিমু, সে আত্মসমর্পণ করে বা করবে। আসলামা সে আত্মসমর্পণ করেছিল, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে, ইউসলিমুনা তাহারা আত্মসমর্পণ করে বা করবে। আচ্ছা, তুমির বেলায় তুসলিমু, তুমির বেলায় তুসলিমু, আমি লিখতে চাচ্ছি না, তারপরে লিখি।
তুসলিমু।
তুমির বেলায় তুসলিমু, তুমির বেলায় তুসলিমু, তুমি আত্মসমর্পণ করো বা করবে। আমির বেলায়
উসলিম।
উসলিমু, আমির বেলায় উসলিমু, আমি আত্মসমর্পণ করি বা করব। আর আমরার বেলায় নুসলিমু,
মুসলিম।
নুসলিমু, আমরা আত্মসমর্পণ করি বা করব। আসলামা ইউসলিমু, আসলামাতি হলো ইউসলিমু, তুসলিমু, উসলিমু, নুসলিমু। আচ্ছা, আমরা ইতিমধ্যে জেনে গেছি ইউসলিমুর বহুবচন ইউসলিমুনা, উনা, উনা যোগ করেন, উনা, উনা, উনা যোগ করেন, ঠিক আছে?
মিউট করে দেন তো সবগুলো বাইরে সাউন্ড।
আচ্ছা দেখেন, তাহলে আসলামা হয়ে গেল ইউসলিমু, সে আত্মসমর্পণ করে। তুমি আত্মসমর্পণ করো তুসলিমু, আমি আত্মসমর্পণ করি উসলিমু, আমরা করি নুসলিমু। আচ্ছা, এটা আমরা বুঝতে পারছি। এখন ইউসলিমু পর্যন্ত রাখি, বাকিটা আমি মুছে দিলাম। আর ইউসলিমু ইউসলিমুনা উনা, ওয়া এবং নুন, তুসলিমু তুসলিমুনা, উসলিমু নুসলিমু। আচ্ছা, এখন আসলামা ইউসলিমু, আসলামা সে আত্মসমর্পণ করেছিল, ইউসলিমু সে আত্মসমর্পণ করে বা করবে। এখন নির্দেশ যদি বলি আত্মসমর্পণ করো, আত্মসমর্পণ করো, তাহলে ইয়া যদি দুর্বল অক্ষর হয় এবং বর্তমানকালের চিহ্ন আমি কেটে দিলাম, এলজাবরার ফর্মুলাতে আমি কেটে দিলাম। এখন কি হলো? সিন লাম মিম, সিন লাম মিম। সিনের উপরে কি আছে? সুকুন আছে বা জজম আছে। আরবিতে যখন প্রথমেই যদি কোনো অক্ষরের উপরে সুকুন থাকে তাহলে সেটা উচ্চারিত হইতে পারে না। আমি এখন তাহলে ওই যে আলিফ, আলিফকে তার জবর সহ, আলিফকে তার জবর সহ আবার এখানে নিয়ে আসবো। এইটা আলিফকে তার জবর সহ আমি নিয়ে আসলাম, ঠিক আছে? আচ্ছা, আর হুবহু যা আছে তাই লেখেন। সিনের উপর কি আছে? সুকুন আছে। লামের নিচে কি আছে? জের আছে। আর শেষ বর্ণের নির্দেশে সবসময় সুকুন বা জজম হবে।
জি
আসলিম,
আসলিম
ইব্রাহিম আলাইহিস ইসলামকে তার রব আল্লাহ বলেছিলেন, হে ইব্রাহিম আসলিম, তুমি আত্মসমর্পণ করো।
হ্যাঁ,
আমার আয়াতটা পুরা মনে নাই, মাঝে মাঝে ভুলে যাই। ইজ কলা রব্বুহু আসলিম, এরকম আসলিম আত্মসমর্পণ করো।
আত্মসমর্পণ করো।
আচ্ছা, এখন এই ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়েছিল আসলাম তু লি রব্বিল আলামিন। আসলাম তু অতীতকাল, আমি আত্মসমর্পণ করলাম জগৎসমূহের প্রতিপালকের প্রতি। ওই যে আসলামার অতীতকাল আসবে, আসলামা আসলামা আসলামু আসলামাতা আসলামাতা আসলাম আসলাম না আসলামতা আসলাম তুম আসলাম তুম আসলামতি আসলাম তুম আসলাম তুম না আসলাম তু। আসলাম তু মানে কি? আমি আত্মসমর্পণ করলাম, আসলাম তু। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিয়েছিলেন আসলাম তু, আমি আত্মসমর্পণ করলাম লি রব্বিল আলামিন, জগৎসমূহের প্রতিপালকের প্রতি।
আসলামা ইউসলিমু হয়ে গেছে আসলিম, আত্মসমর্পণ করো। এখন আসলিমু, আসলিমের যদি বহুবচন করতে চাই কি হবে? উ উ উ যোগ করো, উ। আরবিতে উ কেমনে হয়? ওয়া এবং আলিফ, ওয়া এবং আলিফ হলে উ হয়ে যায়, এটা পেশ হয়ে যাবে, এই ওয়ার কারণে এটা পেশ হয়ে যাবে। আসলামা ইউসলিমু আসলিম, বহুবচন আসলিমু, তোমরা আত্মসমর্পণ করো। আত্মসমর্পণ করিও না, লা নেন, লা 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 তুসলিম, ভাই কি হবে বলেন তো?
লা তুসলিম।
লা তুসলিম, লা তুসলিম, তুমি আত্মসমর্পণ করিও না। লা তুসলিম, তুমি আত্মসমর্পণ করো না। বহুবচন কি হবে? লা তুসলিমু, তোমরা আত্মসমর্পণ করো না।
লা তুসলিমু।
আচ্ছা, এটা পড়ার উদ্দেশ্য আমরা জানি। আমি এখন বলবো যিনি আত্মসমর্পণ করেন, মিম আসেন, মিম মিম নিয়ে আসেন, কি হবে? যিনি আত্মসমর্পণ করেন ভাই কি হবে?
মুসলিম।
মুসলিম। হ্যাঁ, মুসলিম।
মুসলিম।
যিনি আত্মসমর্পণ মুসলিম, আমরা মুসলিম, তাই না?
মুসলিম।
আমরা মুসলিম মানে কি? আমরা আত্মসমর্পণকারী, আল্লাহর কাছে আমরা আত্মসমর্পণকারী। মুসলিম, মুসলিমেরও বহু বছর আছে, মুসলিমুনা, মুসলিমিনা। যদি কর্তা হয় মুসলিমুনা হবে, কর্ম হইলে মুসলিমিনা হবে। আর এটা আবার পরে পড়বো। মুসলিম, মুসলিম, মুসলাম আছে, তারপরে আমরা আবার পড়তেছি না মুসলাম, আর এটা বাদ দিলাম। এখন এটার মাজদার বা ক্রিয়া বিশেষ্য হবে ইসলাম। ইসলাম মানে কি?
ইসলাম।
ইসলাম, ইসলাম মানে আত্মসমর্পণ করা।
ইসলাম।
ইসলাম, ইসলাম মানে, ইসলাম মানে আত্মসমর্পণ করা।
আত্মসমর্পণকারী।
না, কারি না, কারি হলো মুসলিম, আত্মসমর্পণকারী হলো মুসলিম।
ইয়েস, জি স্যার।
হ্যাঁ, যিনি আত্মসমর্পণ করেন তাকে বলে মুসলিম।
আর ইসলাম?
ইসলাম হলো আত্মসমর্পণ করা, কাজটার নাম হলো, এটা আইডিয়াটার নাম, মানে কাজটার নাম হলো ইসলাম। ইসলাম। এখন আমরা
আত্মসমর্পণ ইসলাম।
ইসলাম শব্দটার মানে হলো আত্মসমর্পণ বা আত্মসমর্পণ করা, আত্মসমর্পণ করা।
জি।
তো আমরা 4 নম্বর Form কিছুটা বুঝতে পারছি কিভাবে হয়?
আমরা 4 নম্বর Form কিভাবে হয় বুঝতে পারছি? তার মানে তিন বর্ণ বিশিষ্ট ক্রিয়ার সামনে যদি আলিফ দেওয়া হয় তাহলে 4 নম্বর Form হয়ে গেল। এরকম শব্দ আরো আছে, যেমন আমি যদি সহজ সহজ শব্দ, জি ভাইয়া,
আমরা যেমন মঞ্জিল মুনজাল বলছিলাম, ইসলামে কি মঞ্জিল মুনজাল হয়েছে না ওখানে উপরে প্রথম যে আমাদের ইয়ে
হ্যাঁ হ্যাঁ, মুনজিল মুনজাল, মুনজিল মুনজাল হইতে পারে, হ্যাঁ মুনজাল, ইনজাল,
এখানে কি ইসলাম ইয়ে মুসলাম নামে কি হবে না কিছু না?
মুসলিম মুসলাম, হ্যাঁ হতে পারে, হতে পারে। তো যেহেতু ব্যবহার নাই আমি যেটা দিলাম না, যেহেতু ব্যবহার নাই, যেটা ব্যবহার নাই এটা আমি দিলাম না। আমি একটা কথা বলি ভাই, আমি একটা কথা বলি, সেটা হলো আপনি যদি ব্যাকরণ পড়তে চান, খুঁটিয়ে খুঁটিয়ে খুঁটিনাটি পড়তে চান, এই ব্যাকরণ পড়ার শেষ নাই। কিন্তু আমাদের উদ্দেশ্যটা কি? আমাদের উদ্দেশ্যটা হলো যে আমরা সহজে যাতে কোরআনটার সাদামাটা অর্থ, সরল অর্থ বুঝতে পারি। আর কোরআনের একদম নিবিড় অর্থ, গাঢ় গূঢ় অর্থ, এটার বিশেষ ব্যাখ্যা সহ অর্থ, এইটা যদি আমি পড়তে চাই আমাকে আরও গভীর জ্ঞান অর্জন করতে হবে। আস্তে আস্তে এটা আমরা পড়বো, এগুলাকে আমরা আগাই, অগ্রসর হই, ওই তখন আমি আমাকে বলবো যে না আমি আরেকটু শিখি, অসুবিধা নেই। তো যাই হোক, এরকম শব্দ আছে, যেমন দাখালা সে প্রবেশ করেছিল, আদ খলা, দাখালা সে প্রবেশ করেছিল, আদখালা সে প্রবেশ করাইয়াছিল, খরাজা সে নিজে বের হয়েছিল, আখরাজা সে আরেকজনকে বের করে দিয়েছিল। ঠিক আছে। রসিলা সে ঝুলে গিয়েছিল, আরসালা সে প্রেরণ করেছিল। আচ্ছা, সারাকার থেকে হয় আশরাকা, আশরাকা সে আরেকজনকে অংশীদার বানিয়েছিল। আসবাহা হয়ে যাওয়া, আসবাহা সে হয়ে গিয়েছিল। আসলাহা সে সংশোধন করেছিল। আতোয়ামা সে খাদ্য দিয়েছিল। আগরাকা গারাকা গরাকা সে নিজে ডুবেছিল, আগরাকা সে আরেকজনকে ডুবে দিয়েছিল, আগরাকা অর্থাৎ আলিফ দিলেই হবে, তাই না? আচ্ছা, ফাসাদা হয়ে যায় আফসাদা, ফালাহা হয়ে যায় আফলাহা। তো যাই হোক, আমরা এর পরের ক্লাসে এটা শিখব ইনশাল্লাহ। তা আমরা এখন একটু কোরআন থেকে পড়ার চেষ্টা করি, ঠিক আছে? 4 নম্বর Form মোটামুটি একটু ধারণা হয়েছে, আগেও ধারণা হয়েছে আপনাদের, তারপরে।